Welcome to Exambaggage channel. তো আমরা যে প্রিভিয়াস ইয়ার গভর্নমেন্ট এক্সামের ম্যাথ কোশ্চেন পেপার সলিউশনটা করছিলাম, আজকের ক্লাসেও কয়েকটি অঙ্ক শিখব। তো তোমাদের কাজে লাগবে, আগামীতে পরীক্ষাতেও এই টাইপের ম্যাথসগুলো করতে কাজে লাগবে এবং বর্তমানেও লাগবে যে কোনো কম্পিটিটিভ পরীক্ষাতেই। তো তোমরা কোশ্চেনগুলো দেখে নাও এবং মেথডগুলো নোট করে রাখতে পারো। একটি ক্লাসের 40 জন ছাত্রের গড় নম্বর 72.5। পরবর্তীতে দেখা গেল ভুল করে 84 এর বদলে 48 লেখা হয়েছিল একটি ছাত্রের নম্বর। তাহলে বলছে আসল গড় কত? তোমাদের অপশনস দিয়েছে 78.25, 60.25, 72.70, 73.4। তো জেনারেলি এই টাইপের ম্যাথসগুলো বিভিন্ন পরীক্ষাতেই তোমাদের ফেস করতে হবে এবং যারাই পরীক্ষা দেয় তাদেরই এই টাইপের ম্যাথসগুলোই ফেস করতে হয়। তো কোশ্চেনগুলো এরকম যে একটি ক্লাসে 40 জন ছাত্র রয়েছে, তাদের গড় নম্বর হচ্ছে 72.5। পরবর্তীতে দেখা গেল, মানে গড় করার পরে দেখা গেল যে ভুল করে 84 লিখতে হবে, সেখানে 48 লেখা হয়ে গেছে। অর্থাৎ এই লেখার জন্যই কতটা ভুল হতে পারে দেখে নাও। 84 এর বদলে 48 লিখেছে, তার মানে কি লেখার কথা ছিল 84, অরিজিনাল হচ্ছে 84, কিন্তু লিখেছে কত? 48। তাহলে 84 বেশি নাকি 48 বেশি? নিশ্চয়ই 84 বেশি, তাহলে 48 কম লিখেছে অনেক, সেটা কতটা কম সেটা দেখে নাও। তাহলে 2 34 36, এই 36 নম্বর কম, তাই তো? তাহলে এই যে 36 নম্বর কম লেখা হয়েছে, যদি এই 36 নম্বরটা ধরেই নিত তাহলে কি গড়টা টোটাল হচ্ছে 40 জন ছাত্র, তাহলে 40 জনের মধ্যেই তো ভাগ হতো এই 36টা। তাহলে এই 36কে 40 দিয়ে ভাগ করে দাও, ব্যাস 4 10 40, 4 নং 36, অর্থাৎ 0.9। এই 0.9 করে আরও বেশি হতো প্রত্যেকের ক্ষেত্রে, কিন্তু এখানে 40 জন ছাত্রের গড় বলছে দেখো 72.5, কিন্তু এই 0.9 করে তো বাড়তো অরিজিনালের ক্ষেত্রে, এর সাথে যোগ করে দাও, যোগ 0.9, অর্থাৎ কিনা 9 5 14, 4 হাতে 1, 2 1 3, 7, 73.4, অর্থাৎ অপশান ডি আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে। দেখো এই কোশ্চেনটাই তোমরা ডেসক্রিপটিভভাবে করতে 40 গুণ 72.5 যোগ আবার এর সাথে এই যে 36 নম্বরটা বেশি হয়েছে সেই 36টা যোগ করতে, একে আবার 40 দিয়ে ভাগ করতে, মানে একবার গুণ করছো 40কে, আবার যোগ করছো, আবার ভাগই করছো 40 দিয়েই। তাহলে আমরা অত ঝামেলার মধ্যে যাব না, মেথডগুলো দেখে নাও, তোমাদের পরীক্ষাতে প্রচুর সময় বাঁচাবে, প্লাস তোমাদের টাইম ওয়েস্ট কম হবে। তো আমরা নেক্সট কোশ্চেনও দেখে নিই। কোশ্চেন নাম্বার 2, একটি 250 মিটার লম্বা ট্রেন একটি পোল 8 সেকেন্ডে অতিক্রম করে, যদি ট্রেনটি একটি প্ল্যাটফর্ম 20 সেকেন্ডে অতিক্রম করে তবে প্ল্যাটফর্মের দৈর্ঘ্য কত? দৈর্ঘ্য কত? 375 মিটার, 625 মিটার, 500 মিটার নাকি 675 মিটার? তো দেখো, মানে ট্রেনের যে অঙ্কের চ্যাপ্টারটা তার মধ্যে কিন্তু এই কোশ্চেনটার যে টাইপটা, এই টাইপের কোশ্চেনগুলোই তোমাদের পরীক্ষায় বেশি ফেস করতে হবে। তো একটি 250 মিটার দৈর্ঘ্যের একটা লম্বা ট্রেন, সে 8 সেকেন্ডে একটা কি পোল অতিক্রম করছে। যদি ট্রেনটি একটি প্ল্যাটফর্ম 20 সেকেন্ডে অতিক্রম করে তবে প্ল্যাটফর্মের দৈর্ঘ্য কত? আমরা ট্রেডিশনাল ওয়ে যেভাবে স্কুলে শিখে এসেছি সেইভাবে যদি অ্যাপ্লাই করি তাহলে অনেকটা লং টাইম এবং লং প্রসেস, তাই তো? তো আমরা কি করব দেখো, 250 মিটার লম্বা ট্রেন এটা ক্রস করেছে কত সেকেন্ডে? 8 সেকেন্ডে। এটা কি টাইমের। আবার এর সাথে মনে করো যে এক্স হচ্ছে প্ল্যাটফর্মের দৈর্ঘ্য, এই ডিস্টেন্সটা কভার করছে না কত সেকেন্ডে? 20 সেকেন্ডে। এটাও কি টাইম। তাহলে দুটোর টাইমে যখন কাটাকুটি যাচ্ছে আমরা কি করব, আরও ছোট করে দিই, কোনোই অসুবিধে নেই, তোমরা করে নিতে পারো। 4 দুগুণে 8, 4 পাঁচে 20, অর্থাৎ 2 আর 5 আমরা পেয়ে গেলাম। এইভাবেই তারা যাচ্ছে। তো এবার কি বলছে দেখো, আমরা যদি সলিউশন এভাবেও করি, যখন ট্রেনটা, এখানে একটু কনসেপ্ট তোমাদের অ্যাপ্লাই করতেই হবে, যখন নাকি ট্রেনটা কোনো পোল বা কোনো মানুষ এদের অতিক্রম করে তখন কি হয়, ট্রেনটা জাস্ট নিজের দৈর্ঘ্যটাই ক্রস করে। এখানে ট্রেনটার নিজের দৈর্ঘ্য হচ্ছে 250 মিটার লম্বা ট্রেনটা, সে মনে করো যে এই 2 সেকেন্ডে একটা পোল অতিক্রম করছে, তাহলে তার স্পিডটা কত? যদি স্পিড বের করতে যাই আমরা একটা জানি যে ডিস্টেন্স ইকুয়াল টু কি, স্পিড ইন্টু টাইম। এই ফর্মুলাটা তোমাদের ভুললে চলবে না। তাহলে স্পিড ইকুয়াল টু কি আমরা পাবো, ডিস্টেন্স বাই টাইম, এটা আমরা পাবো। তাহলে এখানে তোমরা দেখো এখানে ডিস্টেন্সটা কি 250 মিটার, এই 250 মিটারটাই ক্রস করছে 2 সেকেন্ডে, তাহলে এর স্পিডটা পাচ্ছি আমরা। তাহলে 2 দিয়ে যদি এটা আমরা কাটি 125 মিটার পার সেকেন্ডে আসলো। ব্যাস, এটা এভাবেই রেখে দাও। এবার কি করবে, এই যে ডিস্টেন্সটা টোটাল সার্কেলের মধ্যেরটা নয়, এই রেক্ট্যাঙ্গেলের মধ্যেরটা যে 250 মিটার প্লাস এক্স, এই যে ডিস্টেন্সটা, এই ডিস্টেন্সটা কভার করছে 5 সেকেন্ডে। তাহলে এই এক্স এর জায়গায় আমরা এখানে অপশন এলিমিনেটও করতে পারি। কি করে দেখে নাও, ফার্স্টেই রয়েছে অপশান এ 375। তাহলে এই 250-এর সাথে এক্স এর জায়গায় যদি 375 ভেবে নাও, এগুলো তোমরা নিজেরা প্র্যাকটিস করবে এভাবেই দেখবে তোমাদের এক্সের যে মেথড ওভাবে আনার চেয়ে, অর্থাৎ ট্রেডিশনাল অ্যাপ্লাইয়ের চেয়ে অনেক আগে তোমরা কোশ্চেন সলভ করতে পারবে। কেন কি তোমাদের তো সলিউশন করতে হচ্ছে না, জাস্ট তোমাদের যোগ ভাগ করতে হচ্ছে। কেন? অপশন তোমাদের চোখের সামনে, মেথড তোমাদের মাথায় থাকছে, জাস্ট তোমরা যোগ ভাগ করেই অ্যান্সার করবে। কোশ্চেন সলভের মধ্যে গেলে পরেই তোমাদের কি হবে না ভুল হওয়ার চান্স হবে। তাহলে অপশন এ 375 মিটার এক্সের জায়গায় ভাবি, তাহলে 250 আর 375 কত হবে? তাহলে 3 2 5, 5 আর হচ্ছে 7 5 6, 625, 625। তাহলে এই যে 625 মিটার টোটাল ডিস্টেন্সটা আসলো, কেন কি কোনো একটা ট্রেন যখন প্ল্যাটফর্ম ক্রস করছে সে নিজের দৈর্ঘ্যটাও ক্রস করছে প্লাস প্ল্যাটফর্মের দৈর্ঘ্যটা, তাহলে সেই ডিস্টেন্সটা হয়ে যায় হচ্ছে টোটাল ডিস্টেন্স। তাহলে এটা ক্রস করছে 5 সেকেন্ডে, তাহলে এটা 5 দিয়ে আমরা ভাগ দিয়ে দিই, তাহলে কি এটা আমরা বের করছি স্পিড। তাহলে 5 একে 5, 5 দুগুণে 10, 5 পাঁচে 25, 125 মিটার পার সেকেন্ড। ট্রেনটা একই দিকে যাচ্ছে, একটাই ট্রেন, একই স্পিড, স্পিডের কথা কোনো উল্লেখ নেই। আমরা দেখো এর যে স্পিডটা 125 মিটার পার সেকেন্ড, এর যে স্পিডটা 125 মিটার পার সেকেন্ড, দুটো স্পিড যখন ইকুয়াল আসলো তাহলে অপশান এই আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে। মনে রাখবে, জাস্ট এটা মনে রাখবে যে দুটোরই স্পিড ইকুয়াল আসতে হবে। আর যদি তোমরা ট্রেডিশনাল ওয়েটা অ্যাপ্লাই করতে পারো, তোমরা এখানে জাস্ট একটা জিনিস ফলো করবে, পরীক্ষার হলেও তোমরা দেখতে পারবে ট্রাই করে, যে এভাবে যদি তোমরা প্র্যাকটিস করতে থাকো, সলভের সময় এভাবে তোমাদের অ্যান্সার বের করার সময় যদি সময়টা তোমাদের এক্স ধরে কোশ্চেন সলভ করার পরে যে ধরনের টাইমটা লাগবে সেই একই টাইমও যদি লাগে, তবুও তোমরা এই মেথডটা, এই অ্যাপ্রোচটা অ্যাপ্লাই করো, কেন কি তোমাদের খুবই হেল্প হবে। আমি বলছি তোমরা প্র্যাকটিসটা এই অ্যাপ্রোচে করো। তো নেক্সট কোশ্চেনটা দেখো, খুব সুন্দর একটা অঙ্ক নেব। Question number 3, in an election between two, একটি নির্বাচনে দুটো প্রার্থীর মধ্যে 1/6 অংশ ভোট ইনভ্যালিড। প্রার্থী এ প্রদত্ত ভোটের 8/15 অংশ এবং প্রার্থী বি 4900 ভোট পায়। তাহলে বলছে কতগুলি ভোট পড়েছিল। অপশনে বলছে 10,500, 11,800, 12,600, 14,200। তো এই কোশ্চেনগুলো তোমরা একটুখানি নিজেরা ট্রাই করে দেখতে পারো যে তোমরা কিভাবে এগোবে, তোমাদের কোন অ্যাপ্রোচটা অ্যাপ্লাই করলে পরে বেশি সুবিধে হবে। তো আমাদের সব সময় এই টাইপের ম্যাথসগুলো কিভাবে দেখতে হবে, দেখো একটি নির্বাচন দুটো প্রার্থীর মধ্যে হচ্ছে, এবার তার মধ্যে 1/6 অংশ ভোট ইনভ্যালিড অর্থাৎ নষ্ট ছিল, ঠিক আছে। প্রার্থী এ প্রদত্ত ভোটের 8/15 অংশ এবং প্রার্থী বি 4,900 ভোট পায়, কতগুলি ভোট পড়েছিল, অর্থাৎ টোটাল যে ভোট সেই ভোটার সংখ্যাটা কত। তো আমরা কি করব, যখনই এই ফ্র্যাকশন টাইপের আমরা দেখছি তখন একটা জিনিস আমাদের ব্যবহার করতে হবে, এখানে আমরা লসাগু মেথড অ্যাপ্লাই করব। কি করে দেখো, অবাক হওয়ার কিচ্ছু নেই, লসাগু মেথডই আমরা অ্যাপ্লাই করতে পারি। সেই মেথডটা তোমরা কিভাবে অ্যাপ্লাই করবে, দেখো টোটাল ভোটার চেয়েছে, তো টোটাল ভোটার এমন একটা সংখ্যা ধরবো যেটা এই একটা ভগ্নাংশ, এই একটা ভগ্নাংশ, এই ভগ্নাংশ দুটোর লসাগু দেখে নাও 1/6 আর হচ্ছে কি না 8/15, ঠিক আছে। আমরা 100ও ধরতে পারি, এক্সও ধরতে পারি, কিন্তু সেক্ষেত্রে প্রবলেম হবে। কি করবে দেখো, এখানে যে 6, এখানে যে 15, 6 15 কি 90, তাহলে 90 ধরবো আমরা। টোটাল যে ভোটার, সেই টোটাল ভোটার আমরা ধরলাম 90। এবার কি না টোটাল ভোটারের মধ্যে 1/6 অংশ ভোট ইনভ্যালিড ছিল, তাহলে যদি ইনভ্যালিড ভোট বের করতে হয়, মোট ভোট ছিল 90 ইন্টু এর 1/6 অর্থাৎ এই 15 ইকুয়াল কি, এই 15টা ছিল হচ্ছে ইনভ্যালিড ভোট। এবার ইনভ্যালিড ভোট যদি মোট ভোটার সংখ্যা থেকে চলে যায়, তাহলে টোটাল ভোট পড়েছিল কটা? এখানে দেখো 75, এই কটা কি মোট ভোট পড়েছিল। এবার দেখো কি বলছে, প্রার্থী এ প্রদত্ত ভোটের 8-এর 15 অংশ পায়। এই যে এইটাই তো প্রদত্ত ভোট, এ প্রার্থী পাচ্ছে হচ্ছে প্রদত্ত ভোটের অর্থাৎ 75-এর কি 8-এর 15 অংশ, এই অংশটা পাচ্ছে এ প্রার্থী। তাহলে 15 দিয়ে যদি আমরা সলভ করি, 5 15 75 ইকুয়াল কত? 40। তাহলে এই 40টা ভোট পাচ্ছে এ। আবার কি বলছে যে প্রার্থী বি 4900 ভোট পায়। দেখো বি প্রার্থী এখানে বলে দিয়েছে ডাইরেক্ট 4900 ভোট পাচ্ছে, কিন্তু এখানে জাস্ট একটা জিনিস দেখো, এ প্রার্থী প্রদত্ত ভোটের যদি 40টা ভোট পেয়ে যায় তাহলে মোট প্রদত্ত ভোট ছিল 75, বাকি রইল কি 75 থেকে 40 যদি আমরা মাইনাস করি অর্থাৎ কি না 35, তাহলে এই 35 যে ভোট কটা সেই কটাই হয়তো বি পেয়েছিল। এবার সেই বি ইকুয়াল 35 ইকুয়াল এখানে হচ্ছে আমরা দেখিয়ে দেবো 4900। তাহলে এটা আমরা ডাইরেক্ট এভাবে করতে পারি, অর্থাৎ কিনা 35-এ 4900 গুণ মোট ভোটার বের করতে বলছে, তাহলে আমরা কি অ্যাপ্লাই করব, টোটাল আমরা ধরে নিয়েছিলাম 90, তাহলে গুণ আমরা 90 করে দেব। ব্যাস সলভ করলে আমাদের অ্যান্সার বেরিয়ে যাবে। 5 7 35, 7 7 49, 5 18, 7 18, আমাদের অ্যান্সার চলে আসবে 126, 2 0, অর্থাৎ কিনা 12,600। অপশান সি আমাদের রাইট অ্যান্সার এখানে বেরিয়ে আসবে। তো আর একটা কোশ্চেন দেখে নাও, কোশ্চেন নাম্বার 4, দুটি সংখ্যার গুণফল সংখ্যা দুটির যোগফলের 3 গুণ। একটি সংখ্যা 12 হলে অপরটি কত? অপর সংখ্যাটি কত? দেখো তোমরা এই টাইপের কোশ্চেন তোমাদের পরীক্ষাতে ফেস করতে হবে। ওয়ান ডে এক্সাম যতগুলো রয়েছে, দুটি সংখ্যার গুণফল সংখ্যা দুটির যোগফলের 3 গুণ, একটি সংখ্যা 12 হলে অপরটি কত? তো জেনারেলি এই টাইপের কোশ্চেনগুলো খাতা পেন ছাড়াই অ্যান্সার করা সম্ভব। তো তোমাদের চোখের সামনে জাস্ট অপশন থাকতে হবে 2, 3, 4, 5। যদি চোখের সামনে অপশন থাকে তাহলে তোমাদের এই কোশ্চেনগুলো ডাইরেক্ট শুধু উত্তর মার্ক করবে। কি করে দেখো, দুটি সংখ্যার গুণফল সংখ্যা দুটির যোগফলের 3 গুণ। একটি সংখ্যা 12, এখানে দেখো বলছে একটি সংখ্যা 12, অপরটি কত? অপরটি চোখ বন্ধ করে অপশন টেস্ট করো, অপরটি মনে করো অপশন এ 2 রয়েছে। এবার কি বলছে, দুটি সংখ্যার গুণফল, তাহলে এই দুটি সংখ্যার গুণ করে দাও, অর্থাৎ কিনা 24 আসছে, 12 গুণ 2 24 আসছে। এবার কি বলছে, সংখ্যা দুটির যোগফলের 3 গুণ, সংখ্যা দুটো যোগ করো, 12 যোগ 2 14 হবে, যোগফলের কি বলছে 3 গুণ, তাহলে এর সাথে যদি আমরা 3 গুণ করি 3 14 42, কিন্তু এখানে বলছে 24, কিন্তু এটা আসছে না, কেন কি ইকুয়াল আসতে হবে। তাহলে অপশান বি নাও 3, অপশান বি চেক করো 3, তাহলে 3 12 36 আসবে গুণফল। এবার কি যোগফলের 3 গুণ, তাহলে 12 আর 3 15 আসবে যোগ, 15 গুণ 3, 15 গুণ 3, 3 15 45, তাহলে এখানে 36 আসছে, এখানে 45 আসছে, তাহলে এটাও কাটা। অপশান সি নাও 4, তাহলে 12 গুণ 4 48। এবার কি যোগফল, তাহলে 12 যোগ 4 16, যোগফলের কত গুণ, 3 গুণ, 16কে 3 দিয়ে গুণ করো, ইকুয়াল কত পাবো 48। তাহলে এখানে দেখো 48, এটাও 48, দুটো ইকুয়াল, অপশান সি। চোখ বন্ধ করে আমরা অ্যান্সার করতে পারি, খাতা পেন লাগবে না, তোমরা জেনারেলি জাস্ট যদি লাইনটা বুঝতে পারো, খাতা পেন ছাড়া এই টাইপের কোশ্চেনগুলো তোমরা অ্যান্সার বের করতে পারবে। আজকের পর থেকে তোমরা ট্রাই করে দেখতে পারো। তো আশা করছি ক্লাসটি তোমরা সম্পূর্ণটা দেখেছো এখনো পর্যন্ত, যদি ক্লাসটি দেখে থাকো, অ্যান্ড লাইক অ্যান্ড